আসসালামু আলাইকুম গাইজ, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আবার চলে আসলাম ভারতের নতুন একটা আপডেট নিউজ নিয়ে। তো আজকে আমরা যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে এই মুহূর্তে ইন্ডিয়াতে যেতে পারবেন কিনা এবং ট্যুরিস্ট ভিসা কবে থেকে চালু হবে এবং এই মুহূর্তে ভারতীয় যে মেডিকেল ভিসাটা রয়েছে সেই ভিসাতে যেতে কোনো ধরনের প্রবলেম হচ্ছে কিনা এবং টাকা রেট আজকে কত চলছে, সম্পূর্ণ বিস্তারিত থাকছে আজকের ভিডিওতে। ভিডিওতে সম্পূর্ণ না দেখতে থাকুন, তাহলে অবশ্যই অবশ্যই বুঝতে পারবেন আজকে আমাদের সম্পূর্ণ বিষয় কি হয়েছে বা কি হতে চলেছে। তো প্রথমত বলে রাখি ট্যুরিস্ট ভিসার বিষয়টা। ট্যুরিস্ট ভিসার এই মুহূর্তে ট্যুরিস্ট ভিসার একটু সমস্যা হচ্ছে, যেমন কোনো ধরনের আপডেট তারা আমাদেরকে দিচ্ছে না, যার কারণে কিন্তু আমরাও কোনো ধরনের আপডেট আপনাদের কাছে শেয়ার করতে পারছি না। এটা হচ্ছে আমাদের সবথেকে বড় ত্রুটি এবং বড় সমস্যা হয়ে দাঁড়িয়েছে। অনেকে প্রশ্ন করছেন, ভাই ট্যুরিস্ট ভিসাতে আমার ইমার্জেন্সি যাওয়ার দরকার বা আমাকে যেতে হবে, আমরা কি যেতে পারবো কিনা? তো ভাই এই মুহূর্তে আপনাদেরকে বলি, ট্যুরিস্ট ভিসার কোনো ধরনের আপডেট আমাদের কাছে নাই, যার কারণে আমরা আপডেটগুলো দিতে পারছি না। তো মেডিকেল ভিসা অনেকে পেয়েছেন, অনেকে আমাদের কাছে প্রশ্ন করছেন যে ভাই এই মুহূর্তে benapole border দিয়ে যখন ইন্ডিয়াতে ঢুকবো কোনো ধরনের সমস্যা হবে কি না। তো হ্যাঁ, এই মুহূর্তে ইন্ডিয়াতে যাওয়ার সময় একটু প্রবলেম হচ্ছে, যেমন আপনাদের যে রুপি, মানে বাংলা যে টাকাটা রুপিটা, এটা নিয়ে কিন্তু একটু প্রবলেম হচ্ছে। সেক্ষেত্রে আপনাদেরকে আমরা যেটা বলতে পারি সেটা হচ্ছে, যাদের এই এই পাশে বাংলাদেশে বা ইন্ডিয়ান রুপির দোকান আছে এবং ওই দেশেও কিন্তু ইন্ডিয়ান রুপির দোকান আছে, অর্থাৎ বাংলাদেশের টাকা দিয়ে আপনি ইন্ডিয়াতে গিয়ে ইন্ডিয়ান রুপি নিতে পারবেন, এমনও কিন্তু দোকানটা আছে ওখানে। তো সম্পূর্ণ আপনার উপরে ভিত্তি করবে যে আপনি তাকে বিশ্বাস করে টাকাটা রাখছেন কি না বা এই ধরনের এটাই, কারণ আপনার সাথে যদি টাকা থাকছে বা হচ্ছে রুপি থাকছে সেই ক্ষেত্রে কিন্তু প্রবলেম করছে ইমিগ্রেশন থেকে। তো এটা কিন্তু সবথেকে গুরুত্বপূর্ণ আপডেট নিউজ ছিল। এবং এই মুহূর্তে আজকে টাকার রেটটা কত চলছে, বাংলাদেশি টাকা এবং ইন্ডিয়ান রুপি। বাংলাদেশে একশো টাকা ইন্ডিয়ান রুপি দিচ্ছে উনষাট টাকা আশি পয়সা। তো এটা কিন্তু আজকে ছিল সবথেকে গুরুত্বপূর্ণ আপডেট নিউজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।